আমার কাছে দে।
অনেক দিনই ইচ্ছা ছিল দক্ষিণেশ্বর যাব, তাই আমরা সবাই মিলে দক্ষিণেশ্বর যাচ্ছি। আমি, আমার বাবা, মা, আমার দুই ছেলে, ভাইয়ের বউ, ভাই, সবাই মিলে যাচ্ছি দক্ষিণেশ্বর।
দে বাবা ফোনটা দে, আমার ফোনটা দে,
তাকাও,
আমার কাছে দাও ফোনটা দাও।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
এই যে আমার ছোট ছেলে দেখো কি দুষ্টুমি করছে, মা ওদিকে তাকিয়ে রয়েছে। তো এত দুষ্টুমি করছে, কারোর কথা তো শুনছেই না। এই যে আমার বড় ছেলে, বাবা আর ভাইয়ের বউ ভাইয়ের ছেলেকে নিয়ে বসে রয়েছে।
বাবা এই যে
তো নিজেদের ফ্যামিলির সাথে যে একটা জায়গায় ঘুরতে যাওয়া খুব খুব ভালো লাগছে।
নিশ্চয় লাইন ক্লিয়ার নেই তাই। এই তুই ঠিক করে বসবি না বাবা, বসো।
আর ভালো লাগছে যে অনেক দিন পর যাওয়ার ইচ্ছা ছিল যে দক্ষিণেশ্বর যাচ্ছি, তাই ভিডিওটা ভাবলাম করি, তোমাদের সাথে একটু শেয়ারও করি।
এদের নিয়ে কোথাও যাওয়া সম্ভব না।
এই তো এখনই ট্রেন থেকে নেমে যাব, নেমে গিয়ে চলে আসলাম দক্ষিণেশ্বর। এই যে দক্ষিণেশ্বর ঢুকেও গেছি মন্দিরে, মায়ের মন্দিরে মাকে দর্শন করতে যাব। চলে এসেছি। গঙ্গার কাছে গেলাম, কত লোক স্নান করছে, তো খুব ভালোও লাগছে। ইচ্ছে করছিল গঙ্গায় স্নান করার জন্য, কিন্তু উপায় ছিল না, কেননা বাড়ির থেকে স্নান করে এসেছি। তাই ভাবলাম যে গঙ্গার কাছে গিয়ে একটু মাথায় গঙ্গার জলটা একটু ছিটিয়ে নিই, তারপর মায়ের মন্দিরে পুজো দিতে যাব। কিন্তু দেখো গঙ্গায় গিয়ে যে একটু গঙ্গার জলটা ছিটিয়ে নিলাম, তারপর তো মায়ের মন্দিরে পুজো দিতে যাব। কেননা মায়ের মন্দির তো পুজো দিতে যাব, তোমরা তো সবাই জানো ওখানে ভিডিও করা যায় না, কেন কোনো ক্যামেরার অ্যালাউ নেই। তাই মানে ভিডিও করার অ্যালাউ নেই, ভুল বললাম ক্যামেরা কথাটা, মানে ভিডিও যে মোবাইলটা নিয়ে যাব, যে অ্যাকচুয়ালি ক্যামেরা করতেও পারবো না ওখানটায়, ভুল না, তাই ভিডিও করতে পারিনি, মোবাইলটা নিতেও পারিনি। মোবাইলগুলো সব কাউন্টারে জমা দিয়ে তো আমরা ভেতরে গেছি, কিন্তু ওখান থেকে কিছুই মায়ের মানে কোনো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতেও পারলাম না। তো এই মন্দির থেকে বেরিয়ে এসেই আমরা সবাই, মা আগে যাচ্ছে, আমরা সবাই মিলে এক জায়গায় বসবো। মায়ের দর্শন করলাম, খুব ভালোও লাগলো। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রচুর বলে ভিড় হয়, সবার মুখে শুনেছি। আমি এর আগেও দুবার এসেছিলাম, তখনও একবার ভিড় ছিল, কিন্তু আজকে আমাদের ভাগ্যটা এতটাই ভালো, একদম ভিড় ছিল না। খুব সুন্দর করে পুজো দিতে পারলাম, খুব ভালো লাগলো যে আজকে এত সুন্দর করে পুজো দিতে পারলাম, মাকে দর্শন করতে পারলাম ভালো মতন, পুজোটাও ভালো মতন দিলাম। যাই হোক, পুজো দেওয়ার পর তো বেরিয়ে গেলাম ওখান থেকে। বেরিয়ে গিয়ে মন্দিরের পাশে বসলাম অনেকক্ষণ ধরে সবাই মিলে, খুব ভালো লাগছে। ফ্যামিলির সঙ্গে আসলাম, এত ভালো লাগছে, খুবই খুবই ভালো লাগছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর তো বলছি যে কিছু খাওয়ার দরকার, কেননা আমরা বিস্কুট আরও অনেক কিছু নিয়ে গেছি, এগুলো সব ছেলে বাচ্চাদের খাওয়ালাম। মন্দির থেকে বেরিয়ে গিয়ে যাই হোক খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো।
এই যে মায়ের মন্দির, তোমাদের বাইরের থেকে একটু ভিডিও করে দেখালাম, কেন ওখানে তো প্রথমেই বললাম যে ক্যামেরা নেওয়া যাচ্ছে না, মানে মোবাইল নেওয়া যাচ্ছে না, তাই ভিডিও করতে পারিনি। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও। জয় গুরু।